আপনি কি নামাজে মনোযোগ হারিয়ে ফেলেন? আয়াত ভুলে যান, কয় রাকাত পড়লেন তা মনে থাকে না? সাবধান, এটা আপনার নামাজের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু খিনজাব শয়তান। ইসলামে শয়তান শুধুমাত্র একজন না, বরং বিভিন্ন শয়তান আলাদা আলাদা কাজের জন্য নিয়োজিত। আর নামাজের সময় যে শয়তান আমাদের সবচেয়ে বেশি বিরক্ত করে, খিনজাব শয়তান। এই শয়তান আমাদের মনোযোগ ছিনিয়ে নেয়, ভুল করায় এবং নামাজের স্বাদ নষ্ট করে দেয়। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, নামাজে কিছু একটা আমার মনোযোগ নষ্ট করে, আমি বুঝতে পারি না আমি কয় রাকাত নামাজ পড়েছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হচ্ছে খিনজাব শয়তান। যখন নামাজে মনোযোগ নষ্ট হয় তখন তুমি ডানে তিনবার হালকা থুতু ফেলো এবং বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সহিহ মুসলিম। খিনজাব কিভাবে মানুষকে আক্রমণ করে? আপনি নামাজে দাঁড়ালেন, প্রথম রাকাত ভালো চলছে, এরপর দ্বিতীয় রাকাত হঠাৎ মনে পড়ল কাল দোকানে যেতে হবে। আবার তৃতীয় রাকাতে মনে পড়ল মোবাইলে একটা মেসেজ এসেছে। আপনি হয়তো ভাবলেন এগুলো আপনার চিন্তা, কিন্তু না, এসব ওয়াসওয়াসা খিনজাবের কাজ। সে আপনাকে নামাজ থেকে বিচ্যুত করতে চায়, যেন আপনি রুহানি কানেকশন না পান, আপনার নামাজ যেন শুধু শরীরের একটা নড়াচড়া হয় মাত্র। খিনজাব থেকে বাঁচার উপায়: নামাজে দাঁড়ানোর আগে মনকে প্রস্তুত করুন। জানেন আপনি কার সামনে দাঁড়াচ্ছেন। শুরুতেই পড়ুন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মনোযোগ হারালে থেমে যান, ডানে তিনবার হালকা থুতু ফেলুন। বারবার কোরআনের মানে বোঝার চেষ্টা করুন। নামাজের আগে অজু মনোযোগ দিয়ে করুন, অজুও খুশু আনে। একটি বাস্তব উদাহরণ, একজন ভাই নামাজে চার রাকাত সালাত পড়েছিলেন। শেষে সালাম ফিরিয়ে ভাবলেন, এটা কি তিন রাকাত ছিল নাকি পাঁচ রাকাত? তিনি বারবার ভুল করছেন, রাকাত ভুলে যাচ্ছেন। শেষে একজন আলেম তাকে বললেন, এই শয়তানের নাম খিনজাব, তুমি এর বিরুদ্ধে রুখে দাঁড়াও। এরপর তিনি নিয়মিত আউযুবিল্লাহ পড়ে ধীরে ধীরে মনোযোগ ফিরে পান। বন্ধুগণ, নামাজ আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। শয়তান চায় আমরা শুধু দাঁড়িয়ে থাকি, কিন্তু আল্লাহ চান আমরা হৃদয় দিয়ে নামাজ পড়ি। আজ থেকে প্রতিজ্ঞা করুন, খিনজাবের বিরুদ্ধে যুদ্ধ শুরু হবে আপনার পরের নামাজ থেকেই। আল্লাহ যেন আমাদের নামাজে খুশু দান করেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও খিনজাব থেকে বাঁচতে পারে। আর আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইসলামী জ্ঞান বাস্তব জীবনের আলো। আসসালামু আলাইকুম।